বিসমিল্লাহির রহমানির রহিম। বাণী শুনি এবং উক্তি দেখি, জীবন গড়ি। আজকের প্রথম বাণীটি হলো, যে নিজেকে চিনতে পারিয়াছে সে আল্লাহ তাআলাকে চিনতে পারিয়াছে। আল হাদিস। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, ভিডিওটা সম্পূর্ণটা শুনবেন, আশা করি উপকার আসবে। এই ভিডিওতে দশজন মনীষীর বাক্য দেওয়া হয়েছে। দু নম্বর, আত্মরক্ষা করা প্রকৃতির প্রথম আইন, অর্থাৎ নিজেকে রক্ষা করা প্রকৃতির প্রথম আইন, এই কথাটা বলছেন বাটলার। তিন নম্বর, আপনা মাঝে শক্তি ধরো নিজেরে করো জয়। আপনা মাঝে শক্তি ধরো নিজেরে করো জয়, রবীন্দ্রনাথ ঠাকুর। চার নম্বর, প্রতিটি দুঃখী আত্মা সততার প্রতীক, ইংরেজ কবি হোমারের উক্তিটি আমরা প্রত্যেকে অনুসরণ করব। পাঁচ, আনন্দ ও কাজ সময়কে সংক্ষিপ্ত করে। আনন্দ ও কাজ সময়কে সংক্ষিপ্ত করে, উইলিয়াম শেক্সপিয়ার। তারপরে ছয় নম্বর, অসৎ আনন্দের চেয়ে পবিত্র বেদনা মহৎ, হোমার। অসৎ আনন্দের চেয়ে পবিত্র বেদনা মহৎ। আশার অপর নাম অনুসন্ধিৎসা। আশা করলে আমাকে কাজ করতে হবে এবং অনুসন্ধান করতে হবে, তবেই না জয় আশা করা যায়। আট নম্বর, ঋণ পরিশোধের পন্থা না করে ঋণ করো না, অর্থাৎ ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে ঋণ করতে হবে। নয় নম্বর, বিনা কষ্টে ও শ্রমে কেনা যায় এমন কিছুই নেই যা সত্যিকার দামি। দশ, প্রয়োজনের তাগিদ কখনো বিশ্রাম নিতে জানে না, উইলিয়াম কুপার। এই দশটি উক্তি যদি আমরা মানতে পারি তাহলে আমাদের জীবনের সফলতা আশা করা যায়। উক্তি ও বাণী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা হচ্ছে এবং ভিডিওগুলি নিয়মিত দেখার আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।